ধর্মের নামে যারা রাজনীতি করছেন উন্মাদনা করছেন তাদের অনেকেই এই আন্দোলনে কিছু টান দেখেছি তারা কেউ রাস্তায় ছিলেন না ইতিপূর্বে বাচ্চু ভুইয়া বলেছেন গণতন্ত্র মঞ্চের নেতৃত্বে গণতন্ত্র মঞ্চের নেতারাই রাস্তায় ছিলেন তারা মোকাবেলা করেছেন স্বৈর শাসনকে স্বৈরাচারকে আমরা এই স্বৈর শাসনের পতনের পর অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের বিজয়ের পরে বাংলাদেশে আমাদের দুর্ভাগ্য মুক্তিযুদ্ধের পর যে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছিল সেই আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়িত হয় নাই নব্বই এর গণ অভ্যুত্থানের পরও মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাও বাস্তবায়িত হয় নাই এবার যে স্বৈর বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে যারা বুকের রক্ত ঢেলে দিয়ে রাজপথকে রাঙিয়েছে তাদের এই রক্তদানের মধ্য দিয়ে যারা এসেছেন ক্ষমতায় কয়েক দিন তো সরকার ছিল না দুই তিন দিন তারপরে যারা এই ক্ষমতায় এসে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন তারা তাদের দায়িত্ব কোটিটুক সুতার রূপে পালন করতে পেরেছেন বা পারছেন এটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে জনগণের কাছে আমরা এই সরকারকে সমর্থন করেছি শুধুমাত্র একটি পুরাতন যে শৈর শাসনের বিরুদ্ধে নতুন একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা প্রতিষ্ঠা করে তারা বিদায় নেবেন এখানে কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান আছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো মানে নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের অধীনে যারা এই নির্বাচনকালীন সময়ে দায়িত্ব পালন করেন তাদের মধ্যে প্রশাসন প্রশাসন পুলিশ খুবই গুরুত্বপূর্ণ এরা যদি নিরপেক্ষ ভূমিকা না রাখতে পারেন তাহলে নিরপেক্ষ নির্বাচন আশা করা যায় না আমরা নির্বাচন কমিশন বলেছেন আপনারা সবাই জানেন বিশ পঁচিশ লাখ টাকা খরচ করা যাবে কালকে আমাদের একজন রাজনৈতিক কর্মী বললেন আমাদের অফিসে বসে যে নির্বাচনকে যদি একটা অবস্থায় কোন প্রার্থী নিয়ে যেতে চায় তাহলে কমপক্ষে এক কোটি টাকা খরচ হবে কেন এক কোটি টাকা খরচ হবে আমাদের দেশে নীতি নৈতিকতার যদি অভাব ঘটে তাহলে এক কোটি টাকা খরচ হবে আর এই এক কোটি টাকা খরচের খরচ যারা করবেন তারা কারা তারা দুর্নীতিবাজ তারা লুটেরা তারা গত স্বাধীনতার পর থেকে এই সুবর্ণ বছরে লুটপাট করে টাকার পাহাড় তারা গড়ে তুলেছেন তারাই তারা ঋণ খেলাপি তারা ব্যাংকের টাকা নিয়ে নিজেদের করেছেন ব্যাংকের টাকা নিয়ে লোন করে ব্যবসা বাণিজ্যের নামে বাইরে টাকা পাচার করেছেন এই টাকা পাচারকারীরা লুটেরা দুর্নীতি ব্যক্তিরা এই কোটি টাকা খরচ করে নির্বাচন করতে পারবে সেখানে সাইপুল মতো মানে জনগণের পক্ষে কথা বলা লোক মাহবুদুর রহমান লোক যারা যারা জনগণের সাথে ছিল জনগণের পক্ষে এখনো আছেন জুনায়েদ সাকির মতো যারা আছেন নির্লোক তারা এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা খুবই কঠিন হয়ে যাবে তারপরে বড় দল ধর্মের নামে উন্মাদনা এই সব কিছু মোকাবেলা করতে হবে গণতন্ত্র মঞ্চকে আমরা গণতন্ত্র মঞ্চ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার শপথ নিয়ে গড়ে উঠেছিল গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা রাস্তায় থাকব আন্দোলন করব রাজপথে থাকব আগামী পরিবর্তন না হওয়া পর্যন্ত আমরা আমাদের দায়িত্ব পালন করব আমরা আপোষ করে পেছনের দরজা দিয়ে ক্ষমতার ভাগ বাটোয়ানা নেওয়ার চিন্তা গণতন্ত্র করে না আমি আগামী এই নির্বাচনটা যাতে গণতন্ত্র মানুষ সত্যিকার হচ্ছে ভোট দিতে পারে মন খুলে রাজনৈতিক দলগুলো কথা বলতে পারে সেই ব্যবস্থা যাতে বজায় থাকে